ফিজিক্যালও হয়ে গেছে।
ফিজিক্যালি হয়েছে?
হ্যাঁ, একবার।
কয়বার?
আর কিছু করার নাই, আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না, আমি হয়তো মর।
প্রেম মানে না কোনো বাধা, প্রেম মানে না কোনো শিকড়। এবার চাঁদপুর থেকে প্রেমের টানে ছুটে আসলো সাথী নামের এক তরুণী গাজীপুরে। আমরা সেই বাড়িতে অবস্থান করছি। জানা গেছে মেয়েটি তার সঙ্গে দুই বছর সম্পর্ক ছিল, তবে ছেলেটির নাম হচ্ছে জসিম। দর্শক চলুন আমরা এই বাড়িতে একটু প্রবেশ করি। আপা, এই বাড়িতে নাকি একটা মেয়ে আসছে প্রেমের টানে?
যে
কখন থেকে?
আসছে তো আজকে তিন দিন।
তিন দিন আইছে?
হ্যাঁ,
আচ্ছা, কোন মেয়েটা কোথায়?
ওই যে বসে আছে।
আচ্ছা চলেন। দর্শক আপনারা একটা, ধন্যবাদ আপা। দর্শক আপনারা একটা জিনিস চিন্তা করেন, মানে ভালোবাসার টানে আহ, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে মেয়েটি শাড়ি পরে গয়না পরে, এই যে দেখতে পাচ্ছেন, মানে চিন্তা করছেন। আমরা এই বোনটির সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি, আমরা দেখতে পাচ্ছি গয়না শাড়ি টাড়ি পরে আছেন, মানে কোথা থেকে আসছেন, মানে কেন আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি। জসিমের সাথে আমার দুই বছরের সম্পর্ক ছিল, ওকে আমি অনেক ভালোবাসি। আমার বাসা থেকে অনেক চাপ দিচ্ছে আমাকে। তিন দিন আগে থেকে আমার বিয়ে ঠিক হয়েছিল, আমি বাসরঘর থেকে, মানে আমার বিয়ে যেখানে ঠিক হয়েছে সেইখান থেকে আমি সাজুগুজু করে সেখান থেকে আমি পালাইছি।
হায় হায়, বাসর ঘর থেকে নতুন বউ, বাসর ঘর থেকে নতুন বউ চলে আসলো ভালোবাসার টানে, মানে অবাক করা কাণ্ড। আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী। আপনার বাবা মা আছে?
হ্যাঁ, আমার বাবা মা আছে।
আপনি যে কাজটা করছেন এখন আপনার বাবা মা তো আপনাকে দিব্যি খুঁজে বেড়াচ্ছে, আপনি কি মনে করছেন?
আমার কিছু করার নাই, আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না, আমি হয়তো মরে যাব।
মানে সে সিদ্ধান্ত করে ফেলছে অলরেডি। সে যদি, আপনি জসিমের সাথে দেখা করেছেন,
না, আমি জসিমকে এসে পাইনি, কিন্তু রুমের ভিতরে তো কেউ নাই, তালা মারা দেখছি।
খাওয়া দাওয়া করেছেন?
না, আমি তিন দিন পর্যন্ত আসছি, এখন পর্যন্ত মনে করেন পানি খেয়ে আছি।
দর্শক একটা জিনিস আপনারা চিন্তা করেন, আমরা সবসময় দেখে থাকি বিনদেশির তরুণী কিন্তু বাংলাদেশে ছুটে আসে, তবে এবার একটু ব্যতিক্রম, যেটা হচ্ছে চাঁদপুর থেকে গাজীপুরে। তো এই বিষয়টি দেখে রীতিমতো চমকে গেলাম। এখানে আমার এক কলিগ আছে, সে আমাকে বলল, বন্ধু এখানে এমন এমন একটি ঘটনা। আমি নাসরবন্দা, আপনারা জানেন আমি ঢাকায় থাকি, সেই ঢাকা থেকে গাজীপুরে চলে আসলাম। নববধূ, আপনারা দেখতে পাচ্ছেন যে নববধূ একদম শাড়ি গয়না টয়না পরে সে বাসর ঘর থেকে এভাবে চলে আসলো। আচ্ছা, আপনি কাছ আপনি যে তার সাথে সম্পর্ক করেছেন, কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, আমার কাছে তার অনেক প্রমাণ আছে। এই যে তার ছবি, আমাদের ঘোরার ছবি, তারপর তার সাথে আমার রিলেটিভ মানে অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, তার সাথে আমার ফিজিক্যালও হয়ে গেছে।
ফিজিক্যালি হয়েছে?
হ্যাঁ, একবার।
কয়বার? কোথায় সেটা?
সেটা সেটা এক জায়গায় আপনার রেস্তোরাঁতে।
স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, আহ, ওনা উনি যার কারণে আসছে প্রেমের টানে, ওনার নাম হচ্ছে গিয়া জসিম। স্ক্রিনে আমরা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো আপনি এভাবে কতদিন বসে থাকবেন? জসিমকে তো আপনি পান নাই, আপনি ফোনটা নেন। কতদিন বসে থাকবেন?
যতদিন জসিমকে আমি পাবো না আমি অতদিনই এখানে থাকবো।
ততদিনই এখানে পড়ে থাকবেন?
হ্যাঁ।